যদি বনি আমিন না হয়ে যদি অন্য কেউ হতো, বনি আমিন বলাতে কি জিনিসটা এত চাঞ্চল্যকর হয়েছে? যদি বনি আমিনের জায়গায় বনি ইসলাম বা অন্য কালাম অন্য কেউ হতো, তখন কি মাহফুজ আলম কি করতে পারতো?
অবশ্যই এত চাঞ্চল্য হতো না, এত চাঞ্চল্য হতো না যদি আজকে এই কথাগুলো বনি আমিন না বলে আমি মুমিন মেহেদী বলতাম। যেমন আমি মুমিন মেহেদী এর মধ্যে যে যতগুলো কথা বলেছি প্রতিটা কথার কারণেই কিন্তু বিভিন্ন সোশ্যাল মাধ্যমে আমাকে গালাগালি করা হচ্ছে, থ্রেট দেওয়া হচ্ছে, ইনবক্সে থ্রেট দেওয়া হচ্ছে। তো এই মাহফুজের ব্যাপারে যদি কোনো কথা বলতাম তিনি কিন্তু আমাকে থ্রেট দিতেন, বা অন্য কেউ যদি বলতো বাংলাদেশে তাদেরকে থ্রেট দিত। শুধুমাত্র বনি আমিন হওয়ার কারণে এবং দেশের বাইরে থাকার কারণে তার নাগালটা পাচ্ছে না। যদি বনি আমিন দেশে থাকতো তাহলে তার পিঠের উপরে আজকে এই তারা হচ্ছে যে কবর রচনা করে দিত, এমন তারা সহিংস হয়ে উঠেছে।
আপনি বনি আমিনের স্ট্যাটাসটা কি দেখেছেন?
জি হ্যাঁ, তিনি যে তাদের যে দুর্নীতির কথাগুলো বলেছেন, আমি তো পুরো স্ট্যাটাসের ওই রকম একদম বিশ্লেষণ করতে পারবো না, তবে যতটুকু আমার কাছে মনে হয়েছে বা আমি যেটা বিশ্বাস করি, তার কাছে ডকুমেন্টস ছিল।
কি লিখেছে ওইখানে বনি আমিনের কাছে?
হ্যাঁ, বনি আমিনের কাছে তার কাছে তথ্য ছিল। তথ্য বিশেষ করে বাংলাদেশ টেলিভিশন কেন্দ্রিক আরো কিছু ঝামেলা আছে। শুধু একটা তদবিরের কথা মাহফুজ স্বীকার করেছে, মাহবুবও স্বীকার করেছে, অর্থাৎ ছোট ভাই বড় ভাই দুজনে স্বীকার করেছে, কিন্তু এর বাইরে আরো কত দুর্নীতি করছে তা তো আর আমরা জানি না। ওই বনি আমিনের কাছে মাহফুজের ব্যাপারে যথেষ্ট তথ্য প্রমাণ থাকার কারণেই বনি আমিন এই কথাটা লিখেছে, এবং বনি আমিন নিজেকে বাঁচানোর জন্য পরে কিন্তু আরো দুজনের ব্যাপারে সাফাই গিয়েছে যে অমুক আর তমুক, একটা ছেলে এবং একটা মেয়ের কথা বলেছে যে এরা দুজন অনেক ভালো।
তাসনিম জারার নাহিদ,
হ্যাঁ, তাসনিম জারা এবং ওই এই হাসনাত পাঠা, হ্যাঁ কালা পাঠা, এই কালা পাঠাকেও তিনি উদ্দেশ্য করে লিখেছেন যে এরা দুজন খুব ভালো।
হ্যাঁ,
আমি তো বলতে চাই বনি আমিন এখানে কৌশলের আশ্রয় নিয়েছেন। বনি আমিন নিজেও জানেন যে স্বাস্থ্যে দুর্নীতি করছে যারা, আর শিক্ষায়
বনি আমিন কৌশল নিবে কেন? বনি আমিনের তো এখানে স্বার্থ নাই,
হ্যাঁ স্বার্থ আছে, স্বার্থ তো আছেই, কারণ অস্ট্রেলিয়াতে থাকে, অস্ট্রেলিয়াতে থেকেও আপনি দেখেন ফ্রান্সে থেকেও কিন্তু বাংলাদেশকে ডোমিন করছে এক ভদ্রলোক, তার নাম হচ্ছে পিনাকি।
ও অস্ট্রেলিয়াতে থাকে ভালো।
আর হচ্ছে আমেরিকা থেকেও বাংলাদেশকে ডোমিন করছে, বাংলাদেশের সরকারকে ডোমিন করছে। বনি আমিনও ওই রাস্তায় যেতে চাচ্ছে যে যেটা পিনাকি করছে বা যেটা ইলিয়াস করছে সেই রাস্তায় তিনি হাঁটতে চাচ্ছেন, তিনিও ডোমিন করতে চাচ্ছেন, তিনিও বাংলাদেশ হয়তো তার প্রভাব প্রতিপত্তি তৈরি করে কিছু টাকা পয়সা ধান্দা করতে চাচ্ছেন, যে কারণে তিনি ওই দুজনের পক্ষে কথা বলেছেন আর বাকি সবার বিপক্ষে কথা বলছেন। আমি তো বলতে চাই এই বৈষম্য বিরোধী এই শিক্ষার্থীদের যে আন্দোলন, সে আন্দোলনে যারা ছিল আজকে এক বছরের মাথায় সবাই করাপ্টেড হয়েছে, সবাই, একটা একজন মানুষও নাই যারা করাপশনের বাইরে আছে। যে করাপশন করছে সে ছোট করে করছে, কিন্তু করাপশন করছে। ইভেন এই যে উমামা ফাতিমা যে এত দুধে ধোয়া তুলসী পাতা সাজছে, তিনিও ওই না খেতে পেরে আঙুল ফল টকের মতো অবস্থা হয়েছে, তিনি খেতে পারছেন না বিধায় তিনি এখন বলছেন যে সবাই দুর্নীতি করছে, মানি মেকিং মেশিন হচ্ছে, অমুক হচ্ছে তমুক হচ্ছে। তিনি যদি আবার নিজের হিস্সাটা পেয়ে যান, দেখবেন তিনিও নীরব হয়ে গেছেন।